আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এই মুহূর্তে যে নিউজ আপডেট ভাইরাল কমেন্টস পাল্টা কমেন্টস হয়েছে সে সম্পর্কে আপনাদেরকে কিছু কমেন্টস আপনাদের সামনে উপস্থাপন করছি। এই নিউজটি যথেষ্ট ট্রল শিকার হয়েছে। দেরিতে হলেও আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত নেওয়ায় আমরা আনন্দিত, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমরা 10ই ফেব্রুয়ারি একটি আইনি মাধ্যমে অন্তর্বর্তী সরকারকে জানিয়েছি যে কিভাবে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, কিন্তু দেরিতে হলেও আওয়ামী লীগের কার্যের বন্ধের সিদ্ধান্তে আমরা আনন্দিত। 11ই মে গণমাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে তিনি এই কথাটি বলেছেন। এই নিউজটিতে যথেষ্ট হাহা রিয়েক্ট হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস করেছে। কমেন্টস ভেরিফিকেশনে নেগেটিভ পরিমাণ, কমেন্টসের পরিমাণ অনেক অনেক বেশি। এর ভিতরে পজিটিভ কমেন্টস হচ্ছে যে সহমত স্যার, হ্যাঁ আমরা তো এইভাবেই চেয়েছিলাম। আর নেগেটিভ কমেন্টস হচ্ছে কি নূরে আলম নামে আমিনুল ইসলাম নামে একজন কমেন্টস করেছে, ওবায়দুল কাদেরের শূন্যস্থান পূরণ করছেন তিনি। আরেকজন কমেন্টস করেছে নুরি আলম নামে, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা। আরেকজন কমেন্টস করেছে নাটক কম করো প্রিয়, যথেষ্ট ট্রলের শিকার হয়েছে নিউজটিতে। আরেকটি নিউজ এই মুহূর্তে যথেষ্ট ভাইরাল, সেটা হচ্ছে যে সন্ত্রাসী কার্যক্রমে জড়িত ব্যক্তি ও সংগঠন নিষিদ্ধ করা যাবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই কথাটি বলেছেন। সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ যে খসড়া বিধানযুক্ত করে একটি বিধানযুক্ত করেছে, 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত সিদ্ধান্তের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। 11ই মে রাষ্ট্রীয় অতিথি ভবনে যমুনায় এক বৈঠকে এই হয়। 12ই মে এটি প্রকাশ করা হবে। তো এখানে যথেষ্ট ট্রলের শিকার হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। কমেন্টস ভেরিফিকেশনে এখানে নেগেটিভ কমেন্টসের পরিমাণ খুব বেশি। পজিটিভ কমেন্ট যে সঠিক এই সিদ্ধান্ত আগে নেওয়া উচিত ছিল। আর রকি নামে একজন নেগেটিভ কমেন্টস করেছে, পুলিশ হত্যার বিচার করবেন না মহাজন, তিনি একটি প্রশ্নবোধক চিহ্ন রেখেছে। আরেকটি নিউজ, নতুন সংবিধান করতে না পারলে নতুন বাংলাদেশ বলা যাবে না। এই নিউজটি যথেষ্ট ট্রলের শিকার হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। কমেন্টস ভেরিফিকেশনে নেগেটিভ কমেন্টসের পরিমাণ বেশি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, নতুন সংবিধান করতে না পারলে নতুন বাংলাদেশ গড়া যাবে না। এই নিউজটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, কিন্তু কমেন্টস পড়েছে নেগেটিভ। নেগেটিভ এর ভিতরে সহমত বলেছে পজিটিভ কমেন্ট যারা করেছে, আর নেগেটিভ কমেন্টস আবু বকর বলছেন, সব সরকার তার প্রয়োজনীয় সংবিধান পরিবর্তন করেছে, তবে এই কাজটা করার জন্য 3 মাসের মধ্যে আপনারা করা সম্ভব, কিন্তু আপনাদের হালুয়া রুটি খাওয়ার জন্য ইউনূস সরকার নির্বাচনের সঠিক সময় বলছে না। তিনি হয়তো বা বিরোধী ইয়াতে তিনি তার কমেন্টস করেছে।
IT news, এই নিউজটি যথেষ্ট হাহারি পড়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। প্রশাসন আদেশে জামাত নিষিদ্ধ ভুল, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ সঠিক ছিল। এই নিউজটিতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। আমি কমেন্টস নেগেটিভ এত বেশি হওয়াতে আমি আসলে নিতে পারছি না। শেয়ার মার্কেটের সংস্কার এই নিয়ে একটি যথেষ্ট রিয়েক্ট হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে, যথেষ্ট হা কমেন্টস পড়েছে। শেয়ার মার্কেট সংস্কার বিদেশ থেকে বিশেষজ্ঞ আনার নির্দেশ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শেয়ার মার্কেট সংস্কার বিদেশ থেকে বিশেষজ্ঞ আনার নির্দেশ প্রধান তিনি জানিয়েছেন। এই নিউজটি যথেষ্ট ট্রলের শিকার হয়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। তিনি বলেছে যে বাংলাদেশের শেয়ার মার্কেট যেভাবে বিগত সময়ে সরকার যেভাবে শেয়ার মার্কেটের অধপতন এসেছে, এটা ঠিক করতে এই অবস্থা এবং জনগণের মাঝে উনি কিন্তু চমৎকার কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে, ওনাকে স্যালুট। যে বিগত সময়ে যেভাবে চলেছে এটা জনগণকে বুঝে শেয়ার মার্কেটে নতুন নতুন বড় বড় প্রতিষ্ঠানকে আনার জন্য এবং সরকারি কিছু প্রতিষ্ঠান এখানে যুক্ত হোক বলে তিনি বলেছে। কিন্তু এই নিউজটিতে যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। পজিটিভ কমেন্টসের ভিতরে যে সহমত, স্বাভাবিক কমেন্টস, মাহবুবুল করিম মিলন আমার প্রিয় একজন সাংবাদিক, তিনি একটি কমেন্টস করেছে, এটি যথেষ্ট যে সঠিক সিদ্ধান্ত স্যার, দেশের সব মন্ত্রণালয় দপ্তরের মাথাগুলোকে বাদ দিয়ে অথবা আমেরিকায় পাঠিয়ে আমেরিকা থেকে এদেরকে নিয়ে আসুন, প্রয়োজনে উপদেষ্টাদেরকেও সবকে বাদ দিয়ে আমেরিকা থেকে উপদেষ্টা নিয়ে আসুন, তাহলে দেখবেন।